ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারায় রেখেছ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কবেন না? ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারায় রেখেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। আলহামদুলিল্লাহ। কোন বিগয়রে আমাদিন তারাও নাহা, তারা কি ওর দিকে তাকায় না? বিনা খুঁটিতে আমি আল্লাহ পাক এই আকাশটাকে খাড়া করে রাখছি। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাতুল কাফের ভিতরে আল্লাহ পাক বলছে, আমার ভাইয়েরা, সূরাতুল কাফের ভিতরে আল্লাহ পাক আকাশটার সম্পর্কে বলেছেন, ও আমার বান্দারা, তোমরা কি তোমাদের মাথার উপর অবস্থিত আকাশের দিকে তাকাও না নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালাম ইয়ানজুরু ইলাস সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তারা কি তাদের মাথার উপরে অবস্থিত আকাশের দিকে তাকায় না? কাইফা বানাইনাহা, কিভাবে আমি তারে বানালাম, ওয়া যায়্যানাহা, আর কেমনে আকাশটারে আমি সুশোভিত করলাম, কিভাবে আমি আকাশটাকে সাজায় দিয়েছি, তারা কি তাকায় না আকাশের দিকে? ওয়ামা লাহা মিন ফুরুজ, এর ভিতরে কি কোনো ছিদ্র আছে, কোনো ফাটল আছে কি? সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে বলছেন ওয়ামা লাহা মিন ফুরুজ, এর ভিতরে দেখো কোনো ফাটল দেখতে পাও, কোনো ছিদ্র দেখতে পাও? সুবহানাল্লাহ, কোনো ছিদ্র নাই, কোনো ফাটল নাই। আকাশের দিকে তাকাতে হয়, এগুলো চিন্তা করতে আমরা যখন চিন্তা করি, আল্লাহ পাক বলেন কয়টা শব্দ ব্যবহার করেছেন কোরআনে? চারটা শব্দ ব্যবহার করেছেন। একটা হচ্ছে আন-নাযর, আফালা ইয়ানজুরুনা, ওরা কি দেখে না, নজর করে না? এই হচ্ছে আকাশ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশ সম্পর্কে বলেছেন, ওয়া আমার উম্মতেরা শোনো, প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান কত ছোট তোমরা জানো? বুঝতেছেন কথা? বোঝা যায়? আল্লাহর হাবিব বলেন, দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান কত নগণ্য, কত তুচ্ছ, কত ছোট তোমরা জানো নাকি? জেনে নাও, হাতের আংটি বিশাল মরুভূমির উপরে হাতের আংটি খুলে যদি তুমি ছেড়ে দাও, যতটুকুন জায়গা সে নিবে, দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান তত ছোট। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই হচ্ছে আকাশ। একটু চিন্তা করতে হবে আল্লাহ পাক কিভাবে তাকে সাজিয়েছেন। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, তোমরা কি পাহাড়ের দিকে তাকাও না? মাউন্টেন্স, পাহাড়ের দিকে তাকাও না, কিভাবে তাকে আল্লাহ পাক স্থাপন করেছেন। পাহাড়, যারা সৌদি আরব গিয়েছেন, মক্কা মদিনা গিয়েছেন, দেখেছেন পাহাড় এভাবে দেখতে হয়, আকাশের দিকে তাকায় দেখতে হয়। প্রিয় ভাইরা, এই পৃথিবীর আল্লাহ পাক পাহাড় স্থাপন করেছেন জায়গায় জায়গায়, এবং এই পাহাড়গুলি বিশাল বিশাল। সম্মানিত ভাইয়েরা, পৃথিবীর সর্ববৃহৎ পাহাড় হচ্ছে আমেরিকার আলাস্কায় পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়, এবং সেটি হচ্ছে লম্বায় প্রায় 2000 কিলোমিটার লম্বা। আল্লাহু আকবার! পাহাড় 2000 কিলোমিটার লম্বা আলাস্কায়। এবং ইউরোপের ভিতরে সবচেয়ে বড় পাহাড় হচ্ছে আলস পর্বতমালা, এটি হচ্ছে 1200 কিলোমিটার লম্বা। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর আমরা মাউন্ট এভারেস্টের কথা শুনেছি। মাউন্ট এভারেস্ট, এটি হচ্ছে, এর উচ্চতা হচ্ছে 29,035 ফিট উঁচা। এই যে পাহাড়, আল্লাহ পাক পাহাড়ের কথা কোরআনে বলেছেন, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এই পাহাড়ের কথা কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এভাবে, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দারা, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি এই জমিনটাকে বিছানা বানাই নাই? ওয়াল জিবালা আওতাদা, আর পাহাড়গুলিকে কি আমি পেরেক বানাই নাই? কে বলছেন? কই আওয়াজ আপনাদের? জোরে বলেন, কে বলছেন? আল্লাহ পাক বলছেন, আমি জমিনটাকে কি বিছানা বানাই নাই? পাহাড়টাকে আমি স্থাপন করেছি, ওয়াল জিবালা আওতাদা, পাহাড়টাকে আমি স্থাপন করেছি পেরেকের মতো, পেরেকের মতো আমি স্থাপন করেছি। আচ্ছা ভাইরা দেখুন, এই যে কাঠের আসবাবপত্র আছে, আমরা কাঠের ভিতরে ওই পেরেক ঠুকি না? পেরেক ঠুকি না ভাই? পেরেক ঠুকি। তা আল্লাহ পাক যখন বললেন আমি পাহাড়গুলিকে কি পেরেকের মতন বানাই নাই, বিজ্ঞান এটাকে গ্রহণ করে তারা অ্যানালাইসিস করলো, তারা এক্সপেরিমেন্ট করলো যে আল্লাহ পাক পাহাড়ের সাথে এই পেরেকের তুলনা করলেন কেন? What is the cause? কারণটা কি? পাহাড় এর সাথে আবার পেরেকের তুলনা আল্লাহ পাক কেন করলেন? আচ্ছা দেখুন, আমরা এই পেরেক বা যাকে আমরা তার কাটা বলি, এই তার কাটা যখন কাঠে ঠুকি তখন সমস্ত তার কাটাটা ভিতরে ঢুকে যায় না? কি ভাই কথা বলেন, ঢুকে যায় না? সামান্য অংশ বাইরে থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বিজ্ঞান প্রমাণ করল পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন জায়গায় জায়গায় পাহাড় স্থাপন করেছেন। পেরেকের মতো আল্লাহ পাক পাহাড় স্থাপন করে দিয়েছেন। পেরেকের কথা কেন বললেন? তারা এক্সপেরিমেন্ট করলো, গবেষণা করলো বিজ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিন যথার্থই বলেছেন পাহাড় আল্লাহ পাক স্থাপন করেছেন পেরেকের মতো। আমরা যখন তার কাটা বা পেরেক যখন কাঠের মধ্যে ঠুকি, সামান্য অংশ উপরে থাকে, অন্তত এর 10 ভাগ থাকে কাঠের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? পেরেক আমরা যখন ঠুকি কাঠের ভিতরে, সমস্ত পেরেকটা নিচে চলে যায়, যা আমরা দেখি তার অন্তত 10 ভাগ নিচে থাকে। এই যে পাহাড়গুলি আমরা দেখি, এভারেস্ট, মাউন্ট এভারেস্ট, এই যে পাহাড় 29,035 ফিট উঁচা জমিন থেকে, এর অন্তত 10 ভাগ আছে জমিনের নিচে। ঠিক যেমন পেরেক, আল্লাহ পাক ঠিক সেভাবেই পাহাড়গুলি স্থাপন করেছেন। আলহামদুলিল্লাহ। জোরে বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়গুলিকে স্থাপন করেছেন এভাবে। এই যে পাহাড় আল্লাহ পাক স্থাপন করেছেন, এই পৃথিবী যখন আল্লাহ পাক তৈরি করেন, লাম্মা খলাকাল্লাহুল আরদ, এই জমিন যখন আল্লাহ পাক তৈরি করেন, তখন এই পাহাড়, তখন এই জমিন কাঁপতেছিল, প্রচণ্ডভাবে প্রকম্পিত হচ্ছিল। তখন আল্লাহ পাক পেরেকের মতো করে পাহাড় জায়গায় জায়গায় স্থাপন করলেন, জমিন তখন স্থির হয়ে গেল। বলেন আলহামদুলিল্লাহ। এই দৃশ্য দেখে ফেরেশতারা অবাক হলো, how it is possible, যে এটা কি দেখলাম আমরা? ফেরেশতারা অবাক হয়ে গেল এবং প্রশ্ন করল, আয় আল্লাহ তাআলা, তোমার সৃষ্টির ভিতরে এই পাহাড়ের চাইতে শক্তিশালী কোনো কিছু আছে নাকি? তুমি মেহেরবানি করে আমাদের বলো, পাহাড়ের কি ক্ষমতা, কি প্রভাব আমরা দেখলাম, তোমার এই সৃষ্টির ভিতরে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে কি? আল্লাহ পাক বলেন হ্যাঁ আছে। আল্লাহ পাক বলছেন হ্যাঁ আছে। সেটা কি? সেটা হচ্ছে আল হাদিদ, সেটা হচ্ছে লোহা। লোহা দিয়ে পাহাড় কাটা যায় না ভাই? কথা বলেন, পাহাড় কাটা যায় না?
ফেরেশতারা অবাক হলো, আয় আল্লাহ তাআলা, হাল মিন খালকিকা সাদ্দু মিনাল হাদিদ, তোমার সৃষ্টির ভিতরে এই লোহার চাইতে শক্তিশালী কোনো জিনিস আছে নাকি? আল্লাহ রব্বুল আলামিন বললেন হ্যাঁ আছে। তারা বললেন কি সেটা? আল্লাহ পাক বললেন আন্নার, সেটা হচ্ছে আগুন। এই লোহা আগুনের মধ্যে দিলে লোহা গলে যায়। কি ভাই গলে যায় না? আগুন। আবার ফেরেশতারা অবাক হয়ে গেল, হাল মিন খালকিকা আসাদ্দু মিনান নার, আয় আল্লাহ তাআলা, তোমার সৃষ্টির ভিতরে এই আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে নাকি? আল্লাহ পাক বলেন হ্যাঁ আছে। সেটা কি? আল্লাহ রব্বুল আলামিন বললেন তা হলো পানি। সেটা কি? পানি। কারণ পানি আগুনে পানি দিলে আগুনের তেজ শেষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? সেটা হচ্ছে পানি। ফেরেশতারা আবার বলল, পানির চেয়ে শক্তিশালী কোনো কিছু আছে নাকি রব্বুল আলামিন তোমার সৃষ্টির ভিতরে? আল্লাহ পাক বলেন হ্যাঁ আছে। ফেরেশতারা বলে সেটা কি? আল্লাহ রব্বুল আলামিন বললেন সেটা হচ্ছে আর-রিহ, বাতাস। লক্ষ লক্ষ টন মেঘমালা পানি বয়ে নিয়ে যে বাতাস উড়ে যায় এক জায়গা থেকে আরেক জায়গায় যায় না ভাই, সেটা হচ্ছে বাতাস। ফেরেশতারা অবাক হয়ে গেল আর প্রশ্ন করলো, আয় আল্লাহ তাআলা, হাল মিন খালকিকা আশাদ্দু মিনার রিহ, তোমার সৃষ্টির ভিতরে পানির বাতাসের চেয়ে শক্তিশালী কিছু আছে নাকি? আল্লাহ রব্বুল আলামিন বললেন হ্যাঁ আছে। তা কি? সেটা হলো মানুষের গোপন দান। সুবহানাল্লাহ। কি দান? গোপন দান। যে ডান হাতে কি দান করলো বাম হাত জানলো না, এই গোপন দান আল্লাহর সৃষ্টির ভিতরে সবচাইতে শক্তিশালী। তাও কি জোরে সুবহানাল্লাহ বলবো না? জোরে বলবো না সুবহানাল্লাহ? এই হাদিসের মাধ্যমে আমরা জানলাম পাহাড়ের জমিনের স্থিরতার ব্যাপারে পাহাড়ের কি ভূমিকা এবং গোপন দানের কি ফজিলত। চেষ্টা করবেন দানটা গোপন করবার জন্যে। অমুকে দিল 5000 মার হাবা, বক্তা কইল মার হাবা, শ্রোতা কয় মার হাবা, আর মানুষের ভিতরে তখন লৌকিকতা কাজ করে, আহারে বড় দানবীর, বিশাল দানবীর। এভাবে লৌকিকতার কোনো মানে হয় না, গোপনে দান করবেন। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক বলেছেন, বান্দা তুমি যদি প্রকাশ্যে দান করো তাহলে প্রকাশ্যে দান করাও যেতে পারে, গোপনেও দান করা যেতে পারে। গোপনে দান করলে পরে সেটা হচ্ছে উত্তম। গোপনে যদি তুমি দান করো বান্দা, তাহলে শুনে নাও তোমার জীবনের গোপন গুনাহগুলি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে।
গোপন দান চেষ্টা করবেন, দানটা যেন আমরা গোপনে করতে পারি। তাহলে দেখুন আমরা যেন এই মাথা খাটাই, যেন চিন্তা শক্তিকে যেন কাজে লাগাই। কোরআনে কারিমের ভিতরে কয়টা শব্দ ব্যবহার করা হয়েছে বলেন? কয়টা? চারটা শব্দ ব্যবহার করা হয়েছে। একটা হচ্ছে আন-নাযর, দৃষ্টি দেওয়া। দুই নাম্বার হলো আল আকল, কয় না মানুষের ব্যাকল, আকল নাই, আক্কেল হুশ নাই, কয় না জ্ঞান, কমন সেন্স, এটি আল্লাহ পাক ব্যবহার করেছে। মাথা যেন আমরা খাটাই, চারটা শব্দ ব্যবহার করা হয়েছে, আন-নাযর, দুই নম্বর আল আকল। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক অনেক জায়গায় জায়গায় বলেছেন আফালা তাআকিলুন, আফালা ইয়াকিলুন, তোমাদের কি আকল নাই, তোমাদের কি কোনো জ্ঞান নাই, তোমাদের কোনো কমন সেন্স নাই? আল্লাহ পাক আয়াতের শেষাংশ এভাবে বলেছেন আফালা তাআকিলুন আফালা ইয়াকিলুন, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন নম্বর হচ্ছে আত-তাফাক্কুর, বিশ্লেষণ ধর্মী চিন্তা করা, চিন্তা গবেষণা করা। তাফাক্কুর কয় না, চিন্তা ফিকির করতে হবে, কোনো একটা বিষয় নিয়ে কয় না চিন্তা ফিকির করতে হবে, ফিকির আর তাফাক্কুর এটি যেন আমরা করি। আল্লাহ পাক সেজন্য কোরআনে কারিমের ভিতরে আত-তাফাক্কুর শব্দটা ব্যবহার করেছেন। মাথাটাকে খাটাইতে হবে, চিন্তা শক্তি দিক, চিন্তা শক্তিকে কাজে লাগাতে হবে, আত-তাফাক্কুর। দেখুন ইব্রাহিম আলাইহিস সালাম, তার চিন্তা শক্তি দেখুন ইব্রাহিম আলাইহিস সালামের। নবীদেরকে জ্ঞান দিয়েছেন কে বলেন? জোরে বলেন কে দিয়েছেন? নবীদের কোনো শিক্ষক ছিল না পৃথিবীর বুকে, একজন শিক্ষক, তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। কারণ নবী আল্লাহ প্রদত্ত, আল্লাহ পাক সিলেকশন করেন, সিলেক্ট করেন আল্লাহ পাক নবী নির্বাচনের ব্যাপারে আল্লাহ পাক নিজে সিলেকশন করেন। এই নবী যদি কারো কাছে শেখে তাহলে তিনি তো শিক্ষক হয়ে গেলেন, নবীর চেয়ে তার দাম বেড়ে গেল না? এই জন্য নবীরা কোনো একাডেমিক কোয়ালিফিকেশন তাদের পৃথিবীর ছিল না, তারপরে কোনো স্থান ছিল না। আল্লাহ পাক নবীদেরকে শিখিয়েছেন, বলেন কে? আল্লাহ পাক নিজে শিখিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ নিজে শিখাইছেন। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির লোকগুলি কেউ মাছ পূজা করত, কেউ তারকা পূজা করত, কেউ চন্দ্র পূজা করত, আবার কেউ সূর্যের পূজা করত। তিনি স্রোতে গা ভাসান নাই। আমরা হলে কি করতাম, কোনো একটা দলে ঢুকে যাইতাম। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কেউ চন্দ্র পূজা করে, কেউ মাছ পূজা করে, কেউ গাছ পূজা করে, কেউ আগুন পূজা করে, তারকা পূজা করে, সূর্য পূজা করে। তিনি কিন্তু কোনো দলে গা ভাসান নাই। তিনি চিন্তা করেছেন, চিন্তা শক্তিকে ব্যবহার করেছেন, আর তাফাক্কুর এটি তিনি করেছেন। রাত যখন হলো, রাতের বেলায় তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, মিঠি মিঠি তারকা দেখা যায়। তিনি বললেন, হাদা রব্বি, বুঝি এটাই আমার রব, আমি আমার রবকে অন্বেষণ করছি। তারকা যখন ডুবে গেল তখন তিনি বললেন, না, যিনি আমার রব হবেন, যিনি আমার স্রষ্টা হবেন, তিনি তার সে ডুবে যাবে কেন? তার অস্তিত্ব তো বিলীন হবে না।
সে আমার রব হতে পারে না। এভাবে তিনি চাঁদকে দেখলেন, স্নিগ্ধ আলো নিয়ে চাঁদ উঠল। আমি সংক্ষেপ করে বলছি, শেষের দিকে আসছি। চাঁদকে দেখলেন তিনি স্নিগ্ধ আলো নিয়ে, তিনি বলেন এটাই বুঝি আমার রব। চাঁদ যখন ডুবে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন না, এটি আমার রব হতে পারে না। আবার দিনের বেলায় তীব্র আলো নিয়ে যখন তিনি দেখলেন সূর্যকে, বললেন এটাই বুঝি আমার রব, হাদা আকবার, এটা হচ্ছে সবচেয়ে বড়। আবার যখন ডুবে গেল সন্ধ্যাবেলায় সূর্য যখন অস্তমিত হয়ে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন না, এটি আমার রব হতে পারে না, আমি আমার রবকে চিনেছি। তিনি দোয়া করেছেন, আল্লাহ তাআলা সত্যিকার অর্থে যিনি আমার রব, তিনি যদি আমাকে পথ প্রদর্শন না করেন তাহলে আমি গোমরাদের অন্তর্ভুক্ত হয়ে যাব, দল্লিন, আমি গোমরাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এরপর তিনি তার জাতিকে বলছেন, ও আমার জাতি, যারা তোমরা তারকা পূজা করো, যারা তোমরা চন্দ্র পূজা করো, সূর্য পূজা করো, এইগুলি থেকে আমি অনেক দূরে, কারণ আমি আমার রবকে চিনে ফেলেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জোরে বলি আল্লাহু আকবার। তিনি তারকা পূজারী হন নাই, চাঁদ পূজারী হন নাই, সূর্য পূজারী হন নাই, কোনো দলে তিনি ঢোকেন নাই। তিনি চিন্তা শক্তিকে ব্যবহার করেছেন এবং তার রবকে খুঁজে পেয়েছেন। সুবহানাল্লাহ। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। আমি মুখ ঘোরালাম সেই দিকে, সেই রবের দিকে আমি আমার চেহারাকে ঘুরাই দিলাম, যিনি আকাশ সৃষ্টি করেছেন, যিনি জমিনটাকে সৃষ্টি করেছেন, আর আমি হানিফ একনিষ্ঠ মুসলমান একজন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আজকের মাহফিলে যে আয়াত থেকে আমি আলোচনা করতেছিলাম, সূরাতুল মুলকের 23 নম্বর আয়াত থেকে। আল্লাহ পাক আমাদেরকে তিনটে জিনিস দিয়েছেন, তিনটে ব্লেসিংস দিয়েছেন। একটা হচ্ছে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, আর একটা কি চিন্তা শক্তি দিয়েছেন। আলহামদুলিল্লাহ, শুরু থেকে এ পর্যন্ত আল্লাহ পাক আমার জবানে যা বলালেন উপস্থিত আমাকে, আপনাদের সকলকেই কথাগুলি আমল করবার তৌফিক দিন, বলেন আমিন। আজকের মাহফিল সাফল্যমণ্ডিত হোক এই বাসনা কামনা প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।